হ্যাঁ হ্যাঁ এই সত্যি তো জাদুর ঘড়ি, তুমি আমি যারা পছন্দ করি হ্যাঁ আয়না দাও।
আরে আমি এখানে কেন?
হ্যাঁ তার কুত্তা বানায় দাও। হ্যাঁ থাকবো না, হ্যাঁ তোমাকে বাড়িতে থাকবো না আমি। একটা ঘড়ি কিনা দিবার কইছি তাই দিবার পারে না, আইছে আবার বড় বড় কথা তোর আর ভাল লাগে না। যাই নিয়ে জঙ্গল মঙ্গল বয়ে থাকবো তখন ভালো হবো নি, শালার মাথায় নষ্ট। থাকবো না আর ভাল লাগে না, এনে বয়ে থাকবো। বাড়িতে যাম না, কোনো কিছুই করবো না। একটা ঘড়ি চাইছি এরাও দিবার পারে না। আমি তো টাইম দেখবার নিয়ে কিনবার চাইছি, আমি তো আর ফাতরামি করবার নিয়ে কিনবার চাই নাই। আমার বন্ধু বান্ধবের তিন চারটা ঘড়ি, সকালে একটা পরে, বিকালে একটা পরে, দুপুরে একটা পরে, রাত চারটা পরে। আর আমি একটা চাইছি, তা ভালো হয়েছে কইছি যে একটা টাইম দেব নি, একটা ঘড়ি কিনা দাও। ঘড়ি কিনতে আর কয় টাকা লাগে? পাঁচ ছয় লাখ টাকা দেওয়ার লাগে না। হ্যাঁ আমি তো রোলেক্স চাই নাই গে, চাইছি সাধারণ করে টাইম দিয়ে হারলি হয়, কিছুই ভালো লাগে না। এনে বয়ে থাকবো আর বাড়িতে যাবো। হ্যাঁ ও বাবা, এটা কি হলো? ও বাবা বাবা বাবা, ও আমি ভুল করছি, আমার মাফ করে দাও। আমি কি করছি, আমার মাফ করে দাও, আমার খাও না
তোর মন খারাপ কে? তুই কি চাস?
আর গো না। বাপ মার কাছে একটা ঘড়ি চাইছিলাম, এই ঘড়ি তো দেয় নাই, আরো মেলা কিছু কয়া বাইর করে দিছে, তাই মনের দুঃখে বয়ে রয়েছি।
তুই কোনো চিন্তা করিস না, তোকে আমি বলে দিব।
তুমি আমার ঘড়ি দিবা, কিন্তু তুমি আমার খাবা না তো?
না, আমি হলাম এই ঘাটের bhoot, আমি সবাই খাই না।
হ্যাঁ ও হাজিরি আছে, তাহলে আমার সুন্দর একটা ঘড়ি দাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই সত্যি তো কত সুন্দর ঘড়ি,
এই গড়ি তুই হাঁটতে পারোই, এই গড়ি গাছে তুই যা চাইবি তাই পাবি। এই গড়ি হলো জাদুর গড়ি।
জাদুর ঘড়ি। আচ্ছা হ্যাঁ আমি পড়তাছি। হ্যাঁ আচ্ছা এই ঘড়ির কাছে আমি যা চামো তাই পাবো।
হ্যাঁ
ঠিক আছে আমি তাহলে চাই দেখি। জাদুর ঘড়ি, তুমি আমারে অনেক খাবার দাও। হ্যাঁ কি সত্যি তো?
ঠিক আছে, এখন আমি যাই। তুই যা চাবি গড়ি কাছে যাবি, গড়ি তোকে দিব।
আচ্ছা ঠিক আছে যাও। চলে গেছে। আবার কাছে একটা ঘড়ি চাইছিলাম কিন্তু দিল না। এখন যে ঘড়ি পাইছি এটা জাদু করা যায়। চিপস আনছে, খাই দেই তো। হ্যাঁ হ্যাঁ সত্যি তো, এগুলো তো খাওয়া যায়। যেহেতু চিপস আনা গেছে তাহলে এই জাদুর ঘড়ি দিয়ে অনেক কিছু করা যাবো। একটা কাম করি, আমার তো একটা প্রেমিকা আছে। প্রেমিকা কি, আমি তো ওরে পছন্দ করি, কিন্তু ও তো আমার পছন্দ করে না। একটা কাজ করি, ঘড়ির কাছে চাই দিই তো যে ওর আয়না দিতে পারবো নাকি। জাদুর ঘড়ি, তুমি আমি যারা পছন্দ করি হ্যাঁ আয়না দাও।
আরে আমি এখানে কেন?
হ্যাঁ এই তুমি এসে পড়ছো?
আরে আমি তো তোমার কাছে আসতে চাইছিলাম, কিন্তু কিভাবে আসলাম তা তো জানি না।
কাজ হইছে। ইয়ে বাবা, যেমনি হোক আইসো, তুমি আমার কথা মনে করছো তাই আয়া পড়ছো। যাই হোক ওসব বাদ দাও, না চিপস খাও।
চিপস খাই।
আচ্ছা তুমি আবার যাবো না তো?
আরে না, আমি তোমাকে রেখে যাবো কেন?
ও সত্যি কইতাছো?
হুম সত্যি।
ঠিক আছে, তুমি কিন্তু আমার সাথে যাও না, তুমি যদি যাও তাহলে কিন্তু আমার অনেক কষ্ট।
ওই স্নেহা, ওই কিরে তুই দিহানের সাথে কি করস? হ্যাঁ
ওই হ্যালো সামসা, তোর কাছে কল লাগবো, ও আমার লোক কি করে? হ্যাঁ জান যা,
আয় স্নেহা, আমি বাড়ির দিকে যাবো, চল আমার সাথে চল।
না না, আমি তোর সাথে যাবো না।
কিরে বুঝলাম না, তুই ওর সাথে বসে রয়েছিস কে? হ্যাঁ
ওর সাথে বসে থাকবো না তো কার সাথে বসে থাকবো? আমি তো ওর সাথেই বসে থাকবো।
ওই স্নেহা নো যাই, চাচি শুনে তুই ওর সাথে বসে রয়েছিস, চাচি আবার মন খারাপ করবো, চল।
আরে মা মন খারাপ করলে করি গত, তুই যা।
ঠিক আছে থাক।
হ্যাঁ যা যা যা, আমি বেড়াবি না, যা। কাজ হয়েছে, না আমার ছাড়া কিছুই বুঝবো না। হ্যাঁ পরিবেশটা সুন্দর না?
হুম সুন্দর। দেখছো আমি তোমার কত ভালোবাসি। ও আমার ডাকলো মার কাছে নিয়ে যাইতে, তাও আমি গেলাম না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে চলো, ওই পাশে একটা ফুলের বাগান আছে, চলো আমরা ফুলের বাগানে যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার যেখানে নিয়ে যাবা আমি সেখানেই যাবো।
হ্যাঁ চলো যাই।
চলো।
কাম বাদে কেমন আমি মেয়া খুঁজমু। এক মিনিট আগে দেখলাম যে আমার বগলে বেরিয়েছে, খারাই দেখি নাই। এখন কোন দিক দিয়ে খুঁজি? স্নেহা, এই স্নেহা, কোন দিকে মেয়েটা? হেই বোতল, তোমার ভাই ভালো হয়েছে বাবা, আমাকে স্নেহারে দেখছো না?
স্নেহা রে, হ্যাঁ দেখছি তো, স্নেহা দেখি দিহানের সাথে বসে বসে কথা বলতেছে। আমি স্নেহারে বললাম চল বাসার দিকে চল, তাও আইলো না।
কি কস, কোনে দেখছস?
ওই যে শাহিন ভাই পার্কে গাড়ি দেখে বইয়া রয়েছে।
হাই হাই কি কস, ওই রাস্তা তো আমাকে বাড়ি থেকে অনেক দূরে, কিন্তু এক মিনিটের মধ্যে গেল কেমনে? এটা কেমনে সম্ভব?
চাচি কি কোন আপনি? হ্যাঁ এক মিনিটের মধ্যে ওই জায়গায় গেল কেমন করে? এই আপনার কি কিছু হয়েছে নাকি?
আরে না বাবা, আমার কিছু হয় নাই, আমি যা কইতাছি সত্যি কইতাছি। এক মিনিটের মধ্যে দেখি স্নেহা নাই, উদা হয়ে গেছে গা।
আপনার কথা বিশ্বাস হয় না, এই জায়গা থেকে তাও দশ পনেরো মিনিটের পথ, ওই জায়গায় এক মিনিটে গেছে গো।
আসলে এটা তো আমারও বিশ্বাস হইতেছে না।
চাচি একটা জিনিস বুঝলাম না, যেই মেয়ে দিহানে দেখতেই পারতো না, আজকে ওই মেয়ে দিহানের সাথে চলাচল করতেছে আর দিহানটা থেকে আইতেই চাইলো না।
কস কি, আমার এক্ষুনি জান লাগবো।
আল্লাহ জানে এক মিনিটের মধ্যে মেয়ে ওই জায়গায় গেল কেমন করে।
কি ভালো লাগতেছে না?
হুম খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে অনেক ভালো লাগতেছে।
এই দেখো, এই ফুলগুলো অনেক সুন্দর না?
হুম, অনেক সুন্দর।
কি রে স্নেহা, আই তুই এখানে কেন? আল্লাহ দেখছো দেখছো, তা আবার দিহানের সাথে। আই তোর দিহানের সাথে কি রে?
আরে আমি তো দিহানের সাথেই থাকবো, দিহানের সাথে ছাড়া কি আমার আর কোনো থাকার জায়গা আছে নাকি? হ্যাঁ
এই তুই কি বলতেছস? হ্যাঁ এই উল্টাপাল্টা কথা বলতেছস কেন? তোর থাকার জন্য তোর বাড়ি ঘর আছে, সব আছে, তা না তুই দিহানের সাথে থাকবি নাকি? দিহান তোর এমন কি? হ্যাঁ হ্যাঁ দিহান, আমার তো তোদের মতি গতি ভালো লাগতেছে না। যে স্নেহা নাকি তোরা দুই চোখে দেখতে পারতো না, সেই স্নেহা তোর জন্য এত টান। হ্যাঁ এই সত্যি করে বলতো, উল্টা পাল্টা কিছু করস নাই তো? জাদু মন্ত্র করস নাই তো?
এই তুই তো দেখা যায় বেশি বেগর বেগর করতেছস। হ্যাঁ, ও যা মনে তাই করতেছে আমার লগে, তোর সমস্যা কি? হ্যাঁ, তোরা তো বাজে গেলি লিগা, বুঝছি। তুই এনে থাকলে আমার সমস্যা হবো, তোরা আগে বিদায় করিনি। খারা,
এই তুই কি বলতেছস? হ্যাঁ শোন, আমি এইখান থেকে স্নেহারে না নিয়ে কোথাও যাবো না। তুই বলবি আর আমি অমনি চলে যাবো। আয় স্নেহা আমার সাথে আয় তো, আয় আয়।
এই দাঁড়া, তুই আর নিবার আইছিস কি লিগা? খারা, জাদুর করি তুমি ওরে উদাও করে দাও।
হ্যাঁ, ও কই গেল?
আরে ওর একদম উদাও করে দিছি, একদম উচিত কাম করছি। চলো, ও বেশি বুঝে।
হ্যাঁ ঠিক কইছো, খালি তোমার থেকে আমার নিয়ে যাবার জায়গা।
হ্যাঁ চলো চলো।
চলো।
দিহান, দিহান, কিরে হুমায়ুন,
হ্যাঁ কাকা কিছু কবেন?
এই তুই কি আমাকে দিহানটা দেখছিলি?
দিহান কে কাকা? দিহানটা তো দেই নাই, দিহানে কিছু হয়েছে নাকি?
আর কোস না বাবা, দিহানে কয়েকদিন ধরে একটা গড়ি কিনা দিবার কইতাছে, গড়ি কিনা দিনে সকালে রাগারাগি করছি, হে যে বাইরেছে আর কোথাও খুঁজা পাইতাছি না, কষ্ট তাহলে কই পামু?
কা ও তো প্রতিদিনই আমার কাছে আয়, আজকে তো আয় নাই। কাকা আমার সামনে যদি পড়ে তাহলে জানামুনি।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে যা।
এই আয় আয়।
হ্যাঁ লাবণ্য, তুই এখানে, তুই এভাবে কেমনে এলি?
চাচা আমি তো একা কেমনে আসি নাই, আপনার ছেলে দিহান আমারে কেমনে করে জানি না পাঠাই দিল।
হ্যাঁ দিহান কই দিহান, কিভাবে পাঠালি তোরে?
চাচা আপনি যে দিহানরে ঘড়ি কিনা দিছেন না, ওই ঘড়ির মাধ্যমে তো আমার এখানে পাঠাই দিল। ওই ঘড়িটারে দিহান কইলো জাদুর ঘড়ি, ওরে উধাও করে দাও। তারপরে আমি যেমনে এসে বললাম।
হায় হায়, এটা কি করি লাবণ্য, আমি তো আমার পোলারে গড়ি কিনা দিই নাই, গড়ি লেগে সকালে রাগারাগি করে বাইরেছে, আমার খোঁজবার বাইরেছি।
কি আপনি ঘড়ি কিনা দেন নাই? তাহলে ওই ঘড়িও কই পাইলো? আর চাচা জানেন কি হইছে? স্নেহারে না দিহানের পিছন পিছন ঘুরাইতাছে, আর স্নেহারে দেখা মনে হইলো দিহান যা বলতাছে তাই শুনতাছে, এক কথায় বশ করে নিছে।
কি করছিলা দিহান জাদুর ঘড়ি নিয়ে এরকম করতেছে, কিন্তু ঘড়ি কই থেকে পেলে কি সমস্যা কিছুই তো বুঝলাম না।
ও
আচ্ছা ঠিক আছে, দিহান কই আছে কথা, আমি যাইতাছি।
দিহান ওই যে করিম চাচার বাগানে আছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি ওইখানে।
যান চাচা দেখেন স্নেহারে নিয়ে ওইখানে ঘুরতাছে।
ওই কি এর করি রে?
আরে কইলামই তো জাদুর ঘড়ি, ঘড়িটা দেখতে সাধারণ কিন্তু ওটা মোটেও সাধারণ না, ওটার কাজকর্ম হইতাছে জাদুর ঘড়ি।
আমার মনে হয় কি ও মনে হয় ওই শাইনের পুকুর পাড়ে গেছিল, আমি শুনছিলাম ওই জায়গায় নাকি ভূত আছে, ওই ভূতের সাথে যে বন্ধুত্ব হয় ওই ভূতের কাছে যা চাই তাই দেয়। আমার মনে কি ওই ভূতে ওরে দিছে।
হ, তুই কথাটা একবারে মন দিয়ে কস নাই, হ্যাঁ মনে হইতে পারে, কারণ ওর বাবা তো আর ঘড়ি কিনা দেয় নাই, তাইলে ও ঘড়ি কই পাইলো? নিশ্চয়ই ভূতের কাছেই ঘড়িটা নিছে।
আচ্ছা ঠিক আছে, তুই যা বাড়িতে যা। আর শোন, বাড়িতে পারিস না কিন্তু, দিহান যদি আবার তোর বস করে নেয় তাহলে সমস্যা। যা যা
না না, আমি তো এমনিও বাইরাবো না, তুই না কইলেও বাইরাইতাম না। আমি গেলাম। হ্যাঁ
যা যা যা। কাজ করি, আমিও ওই পুকুর পাড় দিকে একটা চক্কর দিয়ে আহি, আমারও তো একটা গরিব প্রয়োজন আছে।
খোঁজে মেয়েটারে কই খুঁজি, পুকুর পারও পাইলাম না, মাথায় এখন আর কিছু ধরতাছে না। এক মিনিটের মধ্যে একটা মানুষ কেমনে করে। এই যে এই তার ভাই শুনেন, আপনার পোলা কই কোন তো?
ভাবি আর কোয়েন না, আমার পোলা সকালে ঘড়ি কিনবার চাইছে, সেই না রাগারাগি করে বাইরেছে, এই যে খোঁজাখুঁজি করতেছে কোথাও পাইতাছি না। লাবণ্য দেখা হয়েছিল, লাবণ্যগুলো ওই পাশে বলে জঙ্গলের মধ্যে আছে, ওনে যাইতাছি।
আরে আমার তো একই সমস্যা। হ্যাঁ আমার আমার মেয়ের খুঁজা পাইতাছি না, পরে বিকল্প কইলো
আরে কি ব্যাপার, কি হইছে নে?
চাচা আর কবেন না, আমার পোলা দিহান, দিহানটা খুঁজা পাইতাছি না, তাই যাইতাছি সামনে বলে ওইখানে যাইতাছি।
চাচা আমার মেয়েরও খুঁজা পাইতাছি না, বিকল্প কইলো আমার মেয়ের হের পোলা নাকি কোনে বয়ে বয়ে কথা কইতাছে। কোন তো কোনদিন সম্ভব? এক মিনিটের মধ্যে আমার মেয়ে উদা হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ এটা কি করলেন ভাবি, এক মিনিটের মধ্যে হয়েছে। আচ্ছা ঠিক আছে চলেন যাই, আমরা যাই দেখি।
আচ্ছা তাহের, বিষয়টা আমি বুঝলাম না। তোমার পোলাই নয় ঘড়ির নিগে মনে করো যে গেছে গা, কিন্তু ওর মেয়া কি হইছে?
হের পোলার পাল্লায় পরে আমার মেয়েটা নষ্ট হয়ে গেছে গা।
ভাবি উল্টা পাল্টা কথা বাদ দেন, চলেন আমরা ওদিকে যাই, দেখি আমরা কোনো সমস্যা আছে কিনা, হইতে পারে কোনো সমস্যা, চলেন যাই।
ঠিক আছে চলেন।
চাচা আপনিও চলেন।
আচ্ছা ঠিক আছে চলো।
আমি যাবো না,
আরে
ছাড়ো আমারে, ছাড়ো।
আচ্ছা তুমি একটু বোঝার চেষ্টা করো, ও যাবো না তোমার লাগে, তুমি টানে নিয়ে যেতে পারবা?
কোনো কথা কবে না, হর আমার সামনে থেকে।
না, আমি দিহানের সাথে থাকবো।
হ্যাঁ
আরে নিয়ে যাও না, আরে তুমি নিয়ে যাও না।
দিহান তুমি কিছু একটা করো।
আমার মাথা নষ্ট, আমার বাগনি রে তোর সাথে থাকতে দেবো না রে। দেখ দিহান, তোর শরীরে হাত ওঠার আগে তুই সরে যান থেকে, সরে যা।
বুঝছি এভাবে কাজ হবো না, তোমার শিক্ষা দিতে আছে। জাদুর ঘড়ি তার কুত্তা বানাই দাও।
আমি কুকুর হয়ে গেছি কে? এটা কি হইলো?
ভালো হয়েছে, দিহানের কাছ থেকে আমার নিয়ে যেতে চাইছিল না, তাই তুমি কুকুর হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ থাকো, পুকুরেই থাকো।
আমার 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 ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখছো, এই তো আমার মেয়ে। এই যে আপনি আপনার পোলা সামলান।
দিহান কি রে বাবা, তুই কি শুরু করছিস? ঘড়ি কোনে ফাইলি?
বাবা পাইছি পাইছি, ওটা তুমি বুঝবা না, এই ঘড়ি আমার একটা জিনে দিছে।
এই
জিনে দিছে মানে? এ কি কস? দে ঘড়ি খুলে দে।
আরে না আর গুলি খুলে যাবো না, ঘড়ি আমার দরকার আছে।
ঘড়ি খোলা যাবে না, এটা কোনো কথা হইলো? তা তুই স্নেহের আটকে রাখছিস কেন?
আমি আর ভালোবাসি তাই আটকে রাখছি।
ভালোবাসস দিহান, এসব বাদ দে, চল বাড়িতে চল।
না না আমি বাড়ি যাবো না।
ছাড়ো আমারে, আমি বলতেছি না আমি দিহানের সাথে থাকবো।
কি রে ভাই, তুই এমন করতেছিস কেন? কুত্তার মতো। তোর মামার কি হইলো?
আমার মামা কুকুর হয়ে গেছে, দিহানের কাছ থেকে আমার কায়রা নিয়ে নিতেছিল, তাই দিহান ওরা কুকুর বানাই দিছে।
আমার ভালো করে
আমার বাইরেটা কি হয়ে গেল গা?
দিহান, তুই আর ভালো করে দে।
হ্যাঁ ভালো করে দিব মানে কে লিয়ে আমি ভালো করে দিব? ভালো করে দিলে খালি ওরা নিয়ে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ দিহান, তুমি ওনারে ভালো করবা না, থাকুক এরকম কুকুর হয়ে।
না না
স্নেহা, তুই কিন্তু অনেক বেশি বুঝতেছস।
দিহান, আমার মারও এরকম বানাই দাও তো।
না না দিহান, ঘড়িতে আর কোনো দুষ্টামি করিস না, তুই ঘড়ি খুলে ফেলা।
না না আমি গরিব খুলবো না। তাহলে কও স্নেহারা আমার কাছে বিয়ে দিবা?
না না, এটা সম্ভব না, তুই ঘড়ি খোল।
না না দিহান, কাজটা তুমি মোটেও ঠিক করতেছো না। এইরকম একটা মানুষ এইভাবে ভুগবো নাকি? তুমি ওরা ঠিক করে দাও। হ্যাঁ, তুমি স্নেহেরও ভালো করে দাও। আর কি আর ঘড়ি পড়ছো, ঘড়ি ওটা খুলো।
না না আরে
খোল।
দিহান, তুমি এটা কিন্তু ভালো করলে না। তুমি যা চাইছো আমি তাই দিছি। তুমি মানুষের সাথে এমন করছো, এটা ঠিক না। শয়তান মানুষের সাথে দুষ্টামি করে, কিন্তু তুমি মানুষের সাথে দুষ্টামি করতেছো। তুমি আর গরিব বাবা না। এখন আমি আসছি।
চলে গেছে।
ভাই, ভাই তুই ঠিক হয়ে গেছিস? হ্যাঁ
আরে আমি ওর সাথে দাঁড়িয়ে রয়েছি কিসের জন্য? ও আমার পাশে কেন?
এই তুমি না আমার ভালোবাসো?
আমি তোরা কিসের ভালোবাসি?
হ্যাঁ
তুই আমার পিছে পিছে ঘুরোস, তুই আমার ডিস্টার্ব করস। মা, ও আমার প্রতিনিয়ত ডিস্টার্ব করে।
আল্লাহ, আবার তুমি এটা কি করলা?
বুঝছি, ও তোরা ডিস্টার্ব করে, ওর কাছে তোর থাকলাম না। চল বাড়িতে চল। আয় ভাই আয়।
আল্লাহ বাবা তুমি গড়িটা দিয়ে কিন্তু ঠিক করলা না।
না, আমি ঠিকই করছি, কারণ তুই শয়তানি করস, মানুষের শয়তানি করা ঠিক না।
হ্যাঁ
চল বাড়িতে চল।
না বাবা।